তো বন্ধুরা, আমার স্ক্রিনে এই ভিডিওটা দেখুন। এরকম ভিডিও এডিট করে যদি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করতে পারেন, আপনার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল খুব সহজে দাঁড় করতে পারবেন, রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখতে পারবেন, রিচ এঙ্গেজমেন্ট কখনো ডাউন হবে না।
আজকে কতদিন হয়েছে মশার কেন আসলে মশার কেন গোসল করার কারণে খুব একটা ভালো যায় না, কারণ লাগে নাই, চেষ্টা তো ভালো চেষ্টা। আর না এই কাইলে বাজার তো আনছি,
তো এই ভিডিওটা আমি কিভাবে শুট নিয়েছি, কিভাবে এডিট করেছি সেই সম্পূর্ণ বিষয় এখনই ক্লিয়ার করে দিচ্ছি।
কারণ নাই, কারণ নাই।
ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
সব বন্ধুরা, এরকম video editing করার জন্য আমি সর্বপ্রথম capcut অ্যাপসটি ওপেন করে নিয়েছি। বর্তমান সময় capcut আপডেট হওয়ার পরে অনেকেই video editing করতে পারছেন না capcut অ্যাপস দিয়ে। capcut সব সমস্যার সমাধান করতে পারবেন আমার এই ভিডিওটা দেখে। এই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেই ভিডিও দেখে capcut সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। আমি ভিডিওটাকে সিলেক্ট করে নিয়েছি। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে ভিডিওর আগে পিছনে বাড়তি অংশ কেটে ফেলে দেওয়া। যে ভিডিওটা এডিটিং করতে চাচ্ছি সেই ভিডিওটা সিলেক্ট করার পরে আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে ভিডিওর আগে পিছনে যেই ভিডিওগুলো রয়েছে সেগুলোকে কেটে ফেলে দেওয়া। আমি সেগুলোকে কেটে ফেলে দিয়েছি। এখন আমাদের প্রয়োজন হবে যে সময় কারেন্টের ফ্ল্যাগটা মুখে দিয়েছি, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কারেন্টের শর্ট করেছে সেই বরাবর করে ভিডিওটাকে দুই ভাগে ভাগ করতে হবে। আমি সেই পরিমাণ করে দুই ভাগে ভিডিওটাকে দুই ভাগ করে নিয়েছি। দুই ভাগে ভাগ করার পরে আমাদের প্রয়োজন হবে এখানে ওভারলেতে ক্লিক করে কিছু লেয়ার অ্যাড করতে হবে। লেয়ার লেয়ার অ্যাড করার জন্য আমি গ্যালারিটা ওপেন করে নিয়েছি। গ্যালারিটা ওপেন করার পর আমি এখান থেকে তিনটা লেয়ার অ্যাড করে নিচ্ছি। আপনারা এইভাবে তিনটা লেয়ার সেম প্রসেসে অ্যাড করে নেবেন। আমি একসাথে তিনটা লেয়ার অ্যাড করে নিতেছি। আপনারা এইভাবে সেম প্রসেসটা ফলো করে তিনটা লেয়ার অ্যাড করে নেবেন। তিনটা লেয়ার অ্যাড করার পরে এই লেয়ারগুলোর যে আগে পিছনে যে বাড়তি অংশ রয়েছে সেগুলোকে সেম প্রসেসটা ফলো করে কেটে ফেলে দিতে হবে। আমি এই লেয়ারের আগে পিছনে যে বাড়তি অংশগুলো রয়েছে সেগুলোকে কেটে ফেলে দিচ্ছি। আমি এখানে এই তিনটা লেয়ারের বাড়তি অংশগুলোকে কেটে ফেলে দিয়েছি। এখন আমাদের প্রয়োজন হবে এই লেয়ারের যে গ্রিন স্ক্রিনটা কালারটা দেখতে পাচ্ছেন, এই গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আমি এখান থেকে যে কোনো একটা লেয়ারের উপরে ক্লিক করতেছি। লেয়ারের উপরে ক্লিক করার পর ডান দিয়ে একটু স্ক্রল করে যাচ্ছি। স্ক্রল করে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এখানে যে তিনটে টুলস এর মধ্যে যে কোনো একটা টুলস ব্যবহার করে আমরা এই গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করতে পারবো। এখান থেকে আমি এই টুলসটা ব্যবহার করতেছি। এইভাবে আপনারা এইভাবে আপনারা ফলো করে তিনটা লেয়ার এইভাবে আপনারা ফলো করে তিনটা লেয়ারের গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করে নেবেন। আমি তিনটা গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করে নিচ্ছি। আপনারা সেম প্রসেসে তিনটা গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করে নেবেন। আমি এখানে তিনটা লেয়ারের গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করে নিয়েছি। রিমুভ করে নেওয়ার পর আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে বিজলির মতো যেই লেয়ারটাকে অ্যাড করে দিয়েছি এটাকে আমরা একটু ঘুরিয়ে নিতে হবে। আমি একটু ঘুরিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পজিশন পরিমাণ ঘুরিয়ে নেবেন, মানে আপনাদের ভিডিও অনুযায়ী ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নেওয়ার পর এটাকে আমরা সেম মুখ বরাবর আমার যে এখানে মুখ বরাবর রয়েছে মুখ বরাবর এটাকে আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে এখন আমরা যদি এটাকে একটু প্লে করে দেখি, দেখি কেমন দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো একটা লেয়ার অ্যাড করে দিয়েছি। আর বাকি যে দুটো লেয়ার রয়েছে সেই দুটো লেয়ার আমরা এখন অ্যাড করতে হবে। আগুনের মতো যে লেয়ারটাকে অ্যাড করেছি এটাকে আমরা সেম প্রসেসের নিচে অ্যাড করে দিতে হবে। এটাকে আমরা সুন্দর মতো পজিশন অনুযায়ী নিচে সেট করে দিচ্ছি। সুন্দর মতো এখানে নিচে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এখন আমাদের প্রয়োজন হবে যে লেয়ারটা রয়েছে আর একটি লেয়ার রয়েছে সেটাকে আমরা সুন্দর মতো এটাকে জুম দিয়ে আমাদের পজিশন অনুযায়ী অ্যাড করে দিব। এখন এটাকে একটু প্লে করে দেখা এটা কেমন হচ্ছে। আমাদের সুন্দর সহজে ভিডিও লেয়ারটাকে অ্যাড করা হয়ে গেছে। এখন আমাদের প্রয়োজন হবে এখান থেকে ভিডিওর বাড়তি কিছু অংশ কেটে ফেলে দিতে হবে। আমি এখান থেকে ভিডিওটাকে আবারও ভাগ করতেছি। ভাগ করে সর্বপ্রথম যে ভিডিও লেয়ারটা সিলেক্ট করেছি সেই ভিডিওর উপরে ক্লিক করতেছি, মানে অরিজিনাল ভিডিও লেয়ারের উপরে ক্লিক করার পর এটাকে দুই ভাগ করলাম। দুই ভাগ করার পর মাঝখানের যে বাকি রয়েছে এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। আপনারা এইভাবে ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর আমি এখন এখন আমি একটু প্লে করে দেখি ভিডিওটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা খুব সুন্দর মতো এডিটিং করা হয়ে গেছে। এখন আমাদের প্রয়োজন হবে ভিডিওর আগে পিছনে যে বাড়তি লেয়ারগুলো রয়েছে এগুলোকে আমি কেটে ফেলে দিতে হবে। আমি এখানে ভিডিওর যে লাস্টে যে বাড়তি লেয়ারগুলো রয়েছে এগুলোকে আমি লেয়ারের উপর ক্লিক করে কেটে দিচ্ছি, কেটে এগুলোকে ডিলিট করে দিচ্ছি। আপনারা এইভাবে সেম প্রসেসটি ফলো করে বাড়তি অংশটা ডিলিট করে দেবেন। লাস্টে যে টিকটক কোয়েশ্চেন এটা রয়েছে ওটাকে আমি ডিলিট করে দিচ্ছি। আমাদের ভিডিওটা সম্পূর্ণ এডিট করা হয়ে গেছে। এখন আমরা চাইলে এখানে যে ম্যাজিকটা রয়েছে ওই ম্যাজিকের কারণে আমরা হয়তো কপিরাইট খেতে পারি, আমরা ওই ম্যাজিকগুলো ডিলিট করে দিচ্ছি। মানে যে ভিডিওতে যেই লেয়ারের যে ম্যাজিকটা রয়েছে ওই ম্যাজিকগুলো রিমুভ করে দিয়েছি। রিমুভ করার পরে আমাদের ভিডিওটা সম্পূর্ণভাবে এডিটিং করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা সুন্দর মতো এক্সপোর্ট হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে খুব সুন্দর মতো এডিটিং করতে পারবেন। capcut দিয়ে video editing করতে গেলে যদি কোনো প্রকার সমস্যা হয় আমার এই ভিডিওটি দেখে আসবেন, সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো সবাই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।